বরিশাল নগরীতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে জে এন্ড জে হার্ডওয়ারে অভিযান চালিয়ে তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
এখন আমরা এই কোম্পানির লোক
তাহলে কোম্পানি থাকবে, কিন্তু মা এন্টারপ্রাইজ তো কোম্পানি না।
ওই ওই মালটা
বৃহস্পতিবার দুপুরে নগরীর লাইন রোডে এ অভিযান পরিচালনা করেন ভোক্তা অধিকার সংরক্ষণ উপপরিচালক Apurba Adhikari. J and J hardware মেয়াদ উত্তীর্ণ ও ভেজা রং, নকল পণ্য পাওয়া যায়।
হয়তো এশিয়ান ক্লাসিক নামে যদি কোম্পানি থাকতো, সেও এখানে যা যা ব্যবহার করছে সবই সবই নিয়মে দিতে হবে, সব থাকতো।
পাশাপাশি মেয়াদ উত্তীর্ণ নকল পণ্য পাওয়ার কারণে বিভিন্ন প্রতিষ্ঠানে জরিমানা আদায় করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন অধিদপ্তরের সহকারী পরিচালক ইন্দ্রাণী দাস এবং কোতোয়ালি থানা পুলিশ।
হারুন ভাই।